এই দেখো হাতে একটু একটু হলুদ আছে এখন। Happy birthday. Mutton বাজে খেতে হয়, দামি হলুদ। মাম সবসময় সাহস করে। Hello everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। সবাইকে নববর্ষের অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানাই। কালকে রাত্রিবেলা ভেবে রেখেছিলাম জানো তো, যে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠবো, সারাদিন একটা ব্লগ বানাবো। কিন্তু প্রথমেই যেটা হলো না আর কি, সেটা হচ্ছে সকাল সকাল ঘুম থেকে ওঠা। কারণ কাল রাত্রিবেলা অনেকটা রাত হয়ে গেছিলো ভিডিও এডিট করতে করতে, তো সেই জন্য সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়নি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যদি আমার পড়ানো থাকতো সকালবেলা ঠিক ওঠা হয়ে যেত, ছুটির দিন বলেই এতক্ষণ ঘুমানো। তো যাই হোক, ভেবেছিলাম যে আজকে বাড়িতে আছি, আজকে সারাদিন মানে আমি মা অনেক কিছু রান্না টান্না করবো, যেটা প্রত্যেকটা নববর্ষে হয় আর কি। সকালবেলা লুচি খাওয়া হবে, যেটা সচরাচর হয় না, কারণ কি বলতো লুচি টুচি এসব করতে একটু সময় লাগে। তো সেই জন্য ওটস না হলে ব্রেড না হলে ম্যাগি এইসবই প্রত্যেক দিন আমাদের খাওয়া হয়, কারণ আমরা সেভাবে সময় পাই না। তো ভেবে রেখেছিলাম আজকে করব, কিন্তু সে আর হলো কই। দেখা যাক কি ব্রেকফাস্ট হয়, মানে যেটা চটজলদি হয় সেটাই এখন খেতে হবে। তো চলো আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
মাঝরাতে রোজ দিচ্ছে টোকা, ভুলতে চাওয়া সুখ ধরতে গেলে যাচ্ছে সরে আলগা মুঠো রাজ, ছুটতে গেলে ফুটছে পায়ে আয়না ভাঙা কাঁচ। একলা একা খুঁজবো কত এভাবে নিজেকে বাঁচানোর বাহানা।
গুড মর্নিং বলেছো তুমি সবাইকে? গুড মর্নিং বলেছো? বলো তো গুড মর্নিং। গুড মর্নিং সব বাচ্চারা, সোনা মাম্মা গুড মর্নিং।
ওই সব ঘুম থেকে আমি উঠেছি সেই আটটা সাড়ে সাতটার সময়, এরা তো ঘুম থেকে উঠে সাড়ে দশটায়।
ওটা মা হ্যাপি বার্থডে। তোমাকে আমরা কত মিস করছি। আজকের দিনে কি কান্না করতে হয়?
একটু দিবি না আমার রুটি?
কাঁদতে হয় না। হ্যাঁ ভালো আছি। মামুকে কেমন লাগছে দেখ, কালোর মধ্যে বসে আছে।
সত্যি কথা কেমন লাগছে তোর পেটটা হচ্ছে না।
ও বাবা, মামা অনেক কালো হয়ে গেছে।
কালো হয়ে গেছে।
মাম কালো হয়ে গেছে সত্যি কথা।
এই দেখ লাইটটা মারতে লাগে।
হ্যাঁ। আর ববলু মাতা কোথায় শুয়ে আছে? কোথায় শুয়ে আছো মাম্মা? হ্যাঁ কোথায় শুয়ে আছো তুমি সোনাম্মা? এই যে এটা হচ্ছে মাটন, বাজে খেতে হয়। এটা হচ্ছে চিকেন। মামের সমস্ত কিছু একদম ধোয়া ঠোয়া হয়ে গেছে। আর সব থেকে বড় ব্যাপারটা দেখো, এই যে এটা ঘি শুদ্ধ চিংড়ি, মানে ঘি সেই ঝোলের মতো দেখতে লাগছে।
কাতলা মাছ না,
হ্যাঁ, এটা পাবদা মাছ আর ওটা কাতলা মাছ। তাহলে
এটা পাবদা মাছ, কাতলা মাছের মাথা, আর এটা রুই মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি অত মাছ টাছ চিনি না তো। আর এই যে মাম কাজ করছে। বলো মাম, শুভ নববর্ষ বলো।
শুভ নববর্ষ সবাইকে।
মাম ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, আর আমাকে এই বড় কাজটা দিয়েছে রসুন ছাড়ানোর জন্য। সব ভাল লাগে জানো তো, আমার এই রসুন ছাড়াতে একদম ভাল লাগে না। তাও তো এই রসুনগুলো একটু বড় বড় আছে, ছোট ছোট রসুন দেখলে মনে হয় বাবারে বাবা, আমার তো মনে হয় গায়ে জ্বর চলে আসে।
চলো আজকে তোমাদেরকে একটা ম্যাজিক দেখাই। দেখেছো একটা চুটকিতেই কেমন আদা রসুন সবগুলো ছাড়ানো হয়ে গেল। জোকস পার্ট, এই রসুনগুলো ছাড়াতে কিন্তু আমার অনেকটাই কষ্ট হয়েছে। আমি যে কত বড় অকর্মার ঢেকি এর প্রমাণ আমি নিজেই, জানো তো। আমি সবসময় ভাবি যে ভ্লগ করব, কিন্তু কি ভ্লগ করব, আমি তো অর্ধেক ক্লিপ নিতেই ভুলে যাই। মানে এতদিন পর আমি একটা জিনিস বুঝতে পেরেছি, আমার দ্বারাই যাই হোক আর ভ্লগিং হবে না। যাই হোক, সোনা এখানে বাড়ছিল নিম পাতা আর হলুদ। আর আমার গুবলু দেখেছো কতটা পিসফুলি ঘুমাচ্ছে, কি মায়া দেখো মুখে।
যাই হোক, আমি স্নান মানে হলুদ নিম পাতা মেখে স্নান টান করেছি। আর এই দেখো হাতে একটু একটু হলুদ আছে এখনো, বনু বেটেছে আর আমি মেখেছি, তাতেই আমার এতটা হলুদ আছে এখনো হাতে। স্নান টান করে পুজো টুজো দিয়ে এসেছি, এসে দেখছি মামার মোটামুটি রান্না বান্না হয়ে গেছে, খালি মামের মাটনটা হলেই হয়ে যাবে, কিন্তু সেই মাটনটা আমরা খাবো না। আর আমার বোন তো বলেছে টেবিলেও যেন না ওঠে। তো চলো কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ভাজাভুজি দিয়ে শুরু করি। এখানে রয়েছে পটল ভাজা, বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, এখানে রয়েছে চিকেন, এটা হচ্ছে পাবদা মাছের ঝাল, এখানে রয়েছে মাছ ভাজা, আমরা চারটে মানুষ তাই চারটে মাছ ভাজা, আর এখানে রয়েছে চিংড়ি মাছের ঝাল। মাম কত কিছু রান্না করেছে দেখো, আরও তো অনেক কিছু রান্না করতে চাইছিল, আমি বারণ করলাম। তোমরাই বলো গরমের সময় এত খাওয়া যায় কি? আর ওইদিকে মাম রান্না করছে মাটন, কিন্তু সেটা আমরা খাবো না, আমাদের রান্নাগুলো হয়ে গেছে। তো চলো দেখাচ্ছি তোমাকে, মাম ওদিকে মাটন রান্না করছে। এই যে মাম এদিকে মাটন রান্না করছে। মাটনের কি খায় আজ অব্দি আমি বুঝলাম না যে মাটনের কি খায়, দেখে তো মনেই হচ্ছে ভালো খেতে, কিন্তু কেন জানি না ভালো লাগে না। আমরা কোনোদিন ওই জন্য আমরা তিন বোন সাহসও করি না খাবার। আর এই যে মাম সবসময় সাহস করে খাওয়ার, ঠিক আছে। মাম কত রান্না করেছে আজকে, পুরো ঘেমে স্নান হয়ে গেছে।
কত রান্না করেছি করি প্রত্যেক বছর বেশি করে, এবার খেতে চাচ্ছে না।
হ্যাঁ, প্রত্যেক বছর অনেক করে রান্না করে, আমি বারণ করলাম যে এত রান্না করতে হবে না, গরমের সময় কি এত করে খাওয়া যায়।
বছর নববর্ষটা তো আমাদের বেশ ভালোই কেটেছে, তোমাদের কেমন কেটেছে আমাকে কমেন্টস করে জানিও। তো চলো এখানে আমাদের খাওয়া দাওয়ার বাড়া হয়ে গেছে, আমরা এখন খাওয়া দাওয়া করব। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের কিছু পার্ট হলেও ভালো লেগেছে। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে।